আবুল হাসানের সাথে আমার দেখা হয় এক শীতের সন্ধ্যায়। হাসান আমাকে আসতে বলেন হাকিম চত্বরে। চেয়ার ছেড়ে আমার বেশি দূর যাওয়া হয় না কখনো। আবুল হাসান বলে কথা, আমিও শার্টের হাতা গোটাতে গোটাতে হাঁটতে হাঁটতে হাকিম চত্বরে হাজির। ব্রাশ করা চুল, হাতা গোটানো, শার্টের ওপর শীতের চাদরে জড়ানো আবুল হাসান। এই সেই আবুল হাসান যে তুমি হরণ করো, এই সেই আবুল হাসান পৃথক পালঙ্ক, এই সেই আবুল হাসান রাজা যায় রাজা আসে। দেখে আমি চিনে ফেলি মানুষটাকে, দেখে আমি চিনে ফেলি এই কবিকে। আপনি তো আবুল হাসান, তাই না? অনেকটা গম্ভীর, অনেকটা বিষণ্ণ, তবু তার ঠোঁটে, তবু তার চোখে এক ভয়াবহ উজ্জ্বলতা। আপনার কবিতাকে আমার কাছে ম্যাজিকের মতো মনে হয়। কি এমন শব্দগুচ্ছ সাজান, বুকের ভিতরে এক বিষণ্ণতার বাতাস বয়ে যায়। আপনার বন্ধুরা সবাই উচ্চকিত ছিল আপনার সময়। তারা কবিতাকে স্লোগান, স্লোগানকে কবিতা বানিয়ে ছাড়ল। তো আপনি যুদ্ধের ভয়াবহতার সময় লিখলেন, ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না, নরম নোলক পরা বোনটিকে আজ আর কোথাও দেখি না, কেবল পতাকা দেখি, কেবল উৎসব দেখি, স্বাধীনতা দেখি। এরকম কেন আপনি? আবুল হাসান কি কথা বলবেন না আমার সাথে? কোনো কিছুর উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছেন না? এই যে সভা সমিতিতে উজ্জ্বল আপনার বন্ধুরা, পুরস্কারে ভেসে যায় তাদের ঘরের উঠোন, এসবের কোনো কিছুই কি ছোঁয় না আপনাকে? কোনো এক শীতে আপনি বার্লিন ছিলেন। তখন বার্লিন প্রাচীর ছিল, দুই পারে দুই জার্মান ছিল। একদিকে ভোগ আর একদিকে সাম্য আর স্বপ্নের মালা গাথা। আপনি তখন অসুস্থ, আপনার সুরাইয়া আপনাকে বাঁচানোর জন্য প্রাণপণে লড়ে যাচ্ছে। ডাক্তার, হসপিটাল, অসুখ, হসপিটাল, ডাক্তার, অসুখ, এইসব করে করেও আপনাকে বাঁচাতে পারেনি সুরাইয়া। কোনো এক শীতের বিকেলে আপনাকে চলে যেতে হয়েছে পৃথিবীর সব লেনদেন গুটিয়ে। যেভাবে আপনি শার্টের হাতা গোটাতেন, ঠিক সেভাবেই চলে গেলেন।
আবুল হাসান, আপনার কি মনে হয়নি কোনোদিন আরো একটু চিৎকার চেঁচামেচি করা প্রয়োজন ছিল? কবির ছদ্মবেশে নানা মুখোশের আড়ালে থাকা ক্ষমতাবান হওয়ার ইচ্ছে হয়নি আপনার? না, কোনো উত্তর নয়। আমার উপর চটে যান আবুল হাসান। এই যে শোনেন, এত কথা বলেন কেন আপনি? ঘরে ফিরে যান। কথা না বললে আপনি আরো ভালো লিখতে পারবেন। কবিতার জন্য চাই ধ্যান, ভালোবাসা, পাগলামি, ভালোবাসা, দুঃখ আর যন্ত্রণা, যন্ত্রণার দুঃখ। এইসব বলে বলে আবুল হাসান মুখে সিগারেট ফুঁকতে ফুঁকতে শার্টের হাতা গোটানো খদ্দেরের একটা শীতের চাদর গায়ে হাঁটতে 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 হাওয়া হয়ে যান। আবুল হাসানের সাথে আমার দেখা হয় এক শীতের সন্ধ্যায়, শীতের সন্ধ্যায়।